নমস্কার বন্ধুরা, House wife Manika তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে খুবই সুন্দর এবং সুস্বাদু একটা লাঞ্চ বা ডিনারের রেসিপি শেয়ার করব, যেটা খুবই অল্প সময়ে বানিয়ে নেওয়া যায়। আবার রাতের বেঁচে যাওয়া ভাত দিয়েও এটা খুবই সহজভাবে বানিয়ে নেওয়া যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। রেসিপিটার জন্য নিয়েছি আমি রাতের বেঁচে যাওয়া ভাত। ভাতগুলি আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর নিয়েছি দুটো ফাটিয়ে নেওয়া ডিম, একটা মিডিয়াম সাইজের গাজর কুচি করে কেটে নিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। নিয়েছি একটা কুচনো কাঁচা লঙ্কা। কড়াইয়ে তেল দেওয়ার পর তেলটা হালকা গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কুচনো গাজর। গাজর দেওয়ার পর চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে করে হালকা করে একটু ভেজে নেব। গাজরে এখন কোনো লবণ আর হলুদ দেব না। প্রায় 40 সেকেন্ডের মতো নেড়ে চেড়ে গাজর একটু ভেজে নেব। তারপর চেক করে নেব কতটুকু সেদ্ধ হয়েছে। দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন খুব বেশি সেদ্ধ করব না। এখন দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। এখন আবার আরেকটু নেড়ে চেড়ে পেঁয়াজ আর গাজর ভালো করে ভেজে নেব। একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম কুচনো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পর সব কিছু খুব ভালো করে আরেকটু ভেজে নেব। এখন দিয়ে দিয়েছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লবণ। এখন আস্তে আস্তে আরেকটু ভেজে নেব। দেখুন ভাজাটা একদম ঠিকঠাকভাবে হয়ে গেছে, এর চেয়ে বেশি ভাজার আর কোনো প্রয়োজন নেই। এখন আমি দিয়ে দিয়েছি দুটো ফাটিয়ে নেওয়া ডিম। ডিম দেওয়ার পর সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন একটু ভেঙে ভালো করে ভেজে নেব আর চুলার ফ্লেমটা এখন লোতে করে দেব। এই পর্যায়ে চুলার ফ্লেমটা হাইতে দেবেন না, তাহলে নিচের দিকটা পুড়ে যাবে আর ভাজাটা ভালো হবে না। আস্তে আস্তে সুন্দর করে একটু হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন আস্তে আস্তে কড়ার থেকে উঠে আসছে। এখন অনেকটাই ভাজা হয়ে গেছে। এখন আর 7-8 সেকেন্ডের মতো নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম ভাতগুলি। ভাত দেওয়ার পর সব কিছু খুব ভালো করে নেড়ে মিশিয়ে দেব। এখন দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো, সামান্য একটু লবণ আর হাফ চামচ ঘি। এখন চুলার ফ্লেমটা লোতে করে সব কিছু খুব ভালো করে নেড়ে মিশিয়ে দেব আর আস্তে আস্তে ভালো করে ভেজে নেব। যখন ভাতগুলির মধ্যে একটা ঝরঝরে ভাব চলে আসবে তখনই বুঝতে হবে যে রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এখানে আপনারা চাইলে বিন, ক্যাপসিকাম, মটরশুঁটি, বাদাম এগুলোও দিতে পারেন, তবে আমি এখানে খুব সিম্পলভাবে করছি। অনেক সময় কিছু রান্না করতে ইচ্ছে না চাইলে বা সময় না থাকলে এভাবে খুব সহজে এগ পোলাও বানিয়ে নেওয়া যায়। আবার এইভাবে রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে ব্রেকফাস্টও করে নেওয়া যায়। দেখুন ভাতগুলি অনেকটাই ঝরঝরে হয়ে এসেছে, তবু আরেকটু নাড়াচাড়া করতে হবে। আরও প্রায় 2 মিনিটের মতো নাড়াচাড়া করার পর একদম তৈরি হয়ে গেছে আমাদের বেঁচে যাওয়া ভাত দিয়ে এগ পোলাওর রেসিপি। এখন গরম গরম সার্ভ করব। আপনারা কে কে এইভাবে বাড়িতে বেঁচে যাওয়া ভাত দিয়ে এগ পোলাও বানিয়ে থাকেন সেটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করবেন। এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কেননা আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে রেসিপিটা আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনাদের যদি কোনো রেসিপি দেখার ইচ্ছে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।